আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। চলে এলাম নতুন আর একটা ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পুকুরে মাছ ধরার জাল ব্যাট দেওয়া হলো, সেই জাল ব্যাট দেওয়ার একটা ভিডিও চিত্র দেখতে পাচ্ছেন। তো সবাই যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, অবশ্যই যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল বাটন ক্লিক করবেন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে দিতে পারি। তো let's go, কথা না বাড়িয়ে আজ আমরা দেখব আমাদের পুকুরে মা জাল ব্যাট দেওয়ার দৃশ্যটা, যে দীর্ঘ বহু প্রায় দু মাস পরে ব্যাট দেওয়া হচ্ছে। যার তো দেখতে দেখব আমরা কিভাবে কতগুলো মাছ পাওয়া যায়। তো আসলে বলতে গেলে আমাদের পুকুরে দুই মাস আগে ব্যাট দেওয়া হয়েছে, সে ব্যাটের মধ্যে অনেক বড় বড় মাছ পেয়েছি। তো এই বাড়ির মানুষের অনুরোধে তারা বলল যে আবার একটা ব্যাট দেওয়া হোক, যাতে কিছু মাছ উঠানো হয়, উঠে সে মাছগুলা স্বাদ উপভোগ করা যায়, কারণ নিজের পুকুরের মাছের স্বাদ আলাদা একটা টেস্ট। তো সেই অনুভূতিটা পাওয়ার জন্য বাড়ির চাচি জেডিরা বলল, তো সেই তাদের অনুরোধটা রক্ষা করার জন্য আমি জালের ব্যবস্থা করলাম। তাদেরকে বলা হলো যে জাল ব্যাট দেওয়ার জন্য, তো তারা চলে এসছে, এসে জাল ব্যাট দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন বা জাল ব্যাট দেওয়া প্রায় শেষ মুহূর্তে। এখন তারা জাল থেকে জাল থেকে মাছগুলো ছাঁকবে, ছাঁকিয়ে একসাথ করা হবে। একসাথ করার পরে কতগুলো মাছ আছে সেখান থেকে মাছের মধ্যে ছোট ছোট মাছ যেগুলো হবে সেগুলা ছেড়ে দেওয়া হবে এবং বড় বড় যে মাছগুলো সেগুলো ধরা হবে। তো আশা করি পিছনের গত দু মাস আগে যে ব্যাটটা দেওয়া হয়েছে সেই ব্যাটের তুলনায় এই ব্যাট অনেক ভালো কিছু মাছ পাবো ইনশাল্লাহ, সে আশা রাখতে পারি। দেখি তাদের কি মাছ উঠানো সম্ভব সম্ভব হয়েছে তারা। তো দেখতে পাচ্ছেন প্রায় এই যে এখন মাছ, ছোট মাছ ফেলে দেওয়া হচ্ছে, বড় মাছ এই যে কিছু গুঁড়ো মাছ ধরা হয়েছে। আর এনে বেশি মাছ হয় নাই, বড় একটা কাতলা পেয়ে।